আপনার বাচ্চাও কি পড়তে বসলে 2 মিনিটেই উঠে যায়, মনোযোগ রাখতে পারে না? সমস্যাটা হয়তো বা চিনি। হ্যাঁ, বাচ্চাদের অতিরিক্ত চিনি জাতীয় খাবার খাওয়া কিভাবে সরাসরি তাদের ফোকাসে প্রভাব ফেলে সেটা আজকে বলবো। স্কিপ না করে আমার সঙ্গে থাকুন এবং কয়েকটা মিনিট আমাকে সময় দিন। হাইপার অ্যাক্টিভিটি এবং কনসেন্ট্রেশনের সমস্যা আজকালকার বাচ্চাদের মধ্যে একটা খুব সাধারণ সমস্যা। অনেকেই চঞ্চলতা ভেবে ভুল করেন, তবে বেশিরভাগ সময় এর পিছনে থাকে সুগার ওভারলোড। চিনি সরাসরি ADHD ক্রিয়েট করে না, কিন্তু ADHD সিমটমগুলো বাড়িয়ে তুলতে ভীষণভাবে প্রভাব ফেলে। Blood sugar spike is equal to hyper behaviour. বাচ্চারা যখন বেশি চিনি জাতীয় খাবার খায়, chocolate, lollipop, biscuit, cake, ice cream, soft drinks, bakery items, bread জাতীয় আইটেমস, তখন তাদের রক্তে হঠাৎ করে গ্লুকোজ বেড়ে যায়। ফলে তারা হয়ে পড়ে ভীষণ এক্সাইটেড, রেস্টলেস ও হাইপার। 5-10 মিনিট বাদেই আবার গ্লুকোজ ড্রপ হয়ে যায়, ফলে বাচ্চা হয়ে পড়ে ইরিটেটেড এবং আনফোকাসড। ফোকাস সেন্টারে সরাসরি প্রভাব ফেলে। চিনি প্রভাব ফেলে ঠিক সেই অংশটায় যে অংশটা মনোযোগ ধরে রাখতে কাজ করে। প্রি ফ্রন্টাল কর্টেক্সে ডিলে তৈরি করে অতিরিক্ত সুগার, ফলে বাচ্চা একটা কাজ অনেকক্ষণ সময় ধরে করতে পারে না, যেমন পড়া, লেখা, ছবি আঁকা, অনেক সময় গেম খেলাও না। ADHD symptoms আরও প্রমিনেন্ট করে দেয়। যে বাচ্চার অলরেডি ADHD রয়েছে তার ক্ষেত্রে অতিরিক্ত চিনি খেলে ইম্পালসিভনেস বেড়ে যায়, চুপচাপ বসে থাকতে পারে না, কোনো ইনস্ট্রাকশন ফলো করতে পারে না, ইরিটেশন বাড়ে। প্যারেন্টসরা হয়তো বুঝতে পারেন না যে কি কারণে বাচ্চা হঠাৎ করে এই ধরনের বিহেভিয়ার করে, কিন্তু খেয়াল করলে দেখবেন তার আগে হয়তো সে অতিরিক্ত সুগার জাতীয় কিছু খেয়েছে। তাহলে আসলে এটা সুগার ট্রিগার্ড বিহেভিয়ার। সব থেকে ভয়ঙ্কর হলো হিডেন সুগার। আমার এই অবধি কথাগুলো শুনে অনেক বাবা মা ভাববেন আমার বাচ্চা তো বেশি চিনি খায় না বা বেশি মিষ্টি খায় না, কিন্তু বাচ্চাদের বেশিরভাগ খাবারে চিনি লুকিয়ে আছে। Flavoured yoghurt, fruit juice, ketchup, breakfast cornflakes, যে চকোস, বিস্কিট, ব্রেড, এছাড়া আরও অনেক খাবার রয়েছে যেগুলো আমি নাম করে বলতে পারছি না, ভিডিও লং হয়ে যাবে অনেক। এগুলোই আসলে হাই সুগার স্ন্যাক্স। তাহলে কি করবেন? স্কুল স্ন্যাক্সে নো প্যাকেজড আইটেম, প্রোটিন জাতীয় খাবার রাখুন, যেমন ডিম, পনির, ছোলা।
ফ্লেভার্ড ইয়োগার্ট নয়, নর্মাল দই খাওয়ান। প্যাকেজড ফ্রুট জুস থেকে ওর নজর ঘুরিয়ে দিন বাড়িতে তৈরি করা একদম ফ্রেশ ফ্রুট জুসে বা শরবতে। সন্ধ্যের পর কোনো রকম সুগার আইটেম বাচ্চাকে দেওয়া যাবে না, রাতে বাচ্চারা বেশি হাইপার হয়। সপ্তাহে 3-4 দিন লো সুগার ডে বলে চিহ্নিত করে দিন। বাড়ির বানানো কমপ্লেক্স সুগার আইটেম খেতে পারে, কিন্তু দোকানের কোনো রকম মিষ্টি জাতীয় খাবার খাওয়া চলবে না। কমপ্লিটলি হোমমেড সেভরি ফুড খাওয়ান। মনে রাখবেন, বাচ্চারা যত কম চিনি খাবে তাদের মাইন্ড তত কাম থাকবে, তত শান্ত থাকবে এবং ফোকাস বেশি হবে। Healthy brain equal to happy behaviour.